তার ঠ্যাংটাকেও ভেঙে দেবে কেন সেটাই বা কে জানে। ওই শুভেন্দু।
শুভেন্দু অধিকারীকে তো মেরে ফেলার চক্রান্ত, বলছে পা ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, খুন করে দিতে পারে শুভেন্দু অধিকারীকে এরা, কোনো ভয়ে বিশ্বাস নেই। ঠ্যাং ভাঙবে, নিজের ঠ্যাং আগে ঠিক রাখুক, তারপরে ঠ্যাং ভাঙবে।
চ্যালেঞ্জ করছি আপনাকে, আপনি বাহাত্তর ঘন্টার মধ্যেই কথা প্রত্যাহার না করলে এই বিয়াল্লিশ জন এমএলএ আপনাকেই বিধানসভার ভেতরে আপনার যে ঘর, সেই ঘরের বাইরে আপনাকে আমরা বুঝে নেব।
বাহাত্তর ঘন্টার মধ্যে হুমায়ুন কবির গ্রেপ্তার হয়ে যাবেন, কেলেঙ্কারির নায়ক। উনি কি বাইরে ঘুরে বেড়াবেন ভেবেছেন নাকি? ওনার কাছে চিঠি এলো বলে। ও সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত। সিদ্দিকুল্লাহ চৌধুরী আর হুমায়ুন কবির এই দুটোকে তুলে জেলের মধ্যে রাখা উচিত, এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য। আমরা যদি একটি ধর্মের ঠিকানা নিয়ে বসে থাকি, উনি তো একটি ধর্মের বিরোধিতা নিয়ে বসে আছেন। নওশাদ ও তো মার্ডার কেসটা সেটেল করেছে তৃণমূলের সাথে, ও টাকা খেয়ে আপনি দেখলেন না অভিষেকের বিরুদ্ধে দাঁড়ালো না ডায়মন্ড হারবারে। মমতা ব্যানার্জি জানেন না কোন বিপদের দিকে এগিয়ে যাচ্ছেন। একদিন সকালবেলা বলবে আমরাই সংখ্যাগুরু, মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করা যাবে না, ওদের এলাকার কাউকে নিয়ে এসে মুখ্যমন্ত্রী করতে হবে। সেদিন মমতা ব্যানার্জি বুঝবেন।
শুভেন্দু অধিকারী ঠ্যাং খোড়া করে দেওয়ার বার্তা দিচ্ছেন রীতিমতো সিদ্দিকুল্লাহ চৌধুরী। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পণ্ডা, কথা বলবো। শুভেন্দু অধিকারীকে একদিকে বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হচ্ছে তার মন্তব্য মানে ফিরিয়ে নেওয়ার জন্য, অপরদিকে সিদ্দিকুল্লাহ চৌধুরী ঠ্যাং ভেঙে দেওয়ার নিদান দিচ্ছেন।
বাহাত্তর ঘন্টার চ্যালেঞ্জ তো আমরা অ্যাকসেপ্ট করেছি। বাহাত্তর ঘন্টার মধ্যে হুমায়ুন কবির গ্রেপ্তার হয়ে যাবেন, কেলেঙ্কারির নায়ক। উনি কি বাইরে ঘুরে বেড়াবেন ভেবেছেন নাকি? ওনার কাছে চিঠি এলো বলে উনি ভুল জায়গায় ঘা মেরে দিয়েছেন, উনি জানেন না কোথায় আঘাত দিচ্ছেন। উনি এর আগে বলেছিলেন আমাদের সব কেটে জলে ভাসিয়ে দেবেন। এই সমস্ত জিনিস বরদাস্ত করছেন কি করে মুখ্যমন্ত্রী? উনি তো না হলে মৃত্যুকুম্ভ বলেছিলেন, আমি তাও মেনে নিলাম। আজকে নাকি বলেছেন যে ধর্ম, সব ধর্মের প্রতি তার সম্মান, তো হিন্দু ধর্মের প্রতি একটু সম্মান দেখান। উনি এইসব বলছেন, আপনার বিধায়ক সে যে শোকজ হলো তার কি উত্তর হলো, তার এগেনস্টে কেন ব্যবস্থা হয়নি?
আপনারা একটা বিধায়ক, আপনারা একটা ধর্ম নিয়ে রাজনীতি করছেন।
আর আর এই যে সিদ্দিকুল্লাহ, শুনুন, এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, এর সমস্ত ফান্ড ইডির খতিয়ে রাখা উচিত। এ কোথা থেকে টাকা পাচ্ছে, কোন ডিপ স্টেটের টাকা, কোন কোন দেশ থেকে এর কাছে টাকা আসছে, এর সাকরে এদের সঙ্গভঙ্গর কাছে তদন্ত করে দেখতে হবে। ঠ্যাং ভাঙবে, নিজের ঠ্যাং আগে ঠিক রাখুক, তারপরেও ঠ্যাং ভাঙবে। এদের জন্য এদের জন্যই বাংলার সম্প্রীতি নষ্ট হচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছে একটা ধর্মের ঠিকা নিয়ে বসে আছেন নাকি আপনারা একটা ধর্ম নিয়ে রাজনীতি করছেন, কুলসিত করছেন পুরো।
না, এটা তো উনি ঠিকই বলেছেন, উনি তো একটি ধর্মের বিরোধিতার ঠিকা নিয়ে বসে আছেন। আমরা যদি একটি ধর্মের ঠিকা না নিয়ে বসে থাকি, উনি তো একটি ধর্মের বিরোধিতা নিয়ে বসে আছেন। আরে আপনি ভাবুন, কালকে আমি ওই মিমের এ দেখলাম, ওয়েসির প্রেস কনফারেন্স, তারা বলছে পশ্চিমবাংলায় এখন পর্যন্ত সংখ্যালঘু যারা বিপ্লবী করবেন, বিপ্লব ঘটাবেন বলছেন, তারা প্রায় চল্লিশ শতাংশ পেরিয়ে চলে গেছে, বিয়াল্লিশ পার্সেন্ট। আপনি ভাবুন বাংলাটাকে কি বানাতে চাইছেন। এরপর গিয়ে আমাদের মা বোনদের গায়ে হাত পড়ছে। আমি ভাই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা মানে তো আমি অ্যান্টি হিন্দু নই। আপনি এখানে হিন্দুদের বিরুদ্ধে কথা বললেই আপনি হচ্ছেন সেকুলার।
রাস্তার কেওড়া ববি হাকিম বলছে কি বললো তাতে কিছু যায় আসে না, রাস্তার কেওড়া বলছেন শুভেন্দু অধিকারীকে।
এরকম ক লয়ের হচ্ছে শব্দ আমি প্রয়োগ করি না। ওনাকে বুঝতে হবে উনি যে চেয়ারে বসে আছেন সেখানে ক ল এসব শব্দ প্রয়োগ করা যায় না। ওই চেয়ারে এক সময় কারা বসেছিলেন আর কাকে নিয়ে এসে বসিয়েছেন ভাবুন। ফলে বাংলায় কি অবস্থা হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে। উনি এর আগে বরাহ নন্দন টন্দন বলে গালিগালাজ করেছিলেন ভোটারদের এক সময়, তারপর এখন ক লয়ের শব্দ প্রয়োগ করছেন। আমি ওনাকে অনুরোধ করবো যে এই ধরনের শব্দ প্রয়োগ না করবার জন্য। কলকাতার মেয়র কোন জায়গায় নিয়ে যাচ্ছেন বাংলাটাকে? লন্ডন বানাবেন ভেবেছিলেন কলকাতাকে, ওরা মিনি পাকিস্তান হয়ে গেছে।
নওশাদ সিদ্দিকী বলছেন ছাব্বিশে আদৌ বিধায়ক নিয়ে ঢুকতে পারবেন কিনা সেটা সন্দেহ রয়েছে। কার্যত নাকি বিধানসভায় মার্শাল ডেকে বিজেপি বিধায়কদেরকে বার করে দিয়েছিল, সেই রাগ মুসলিম বিধায়কদের উপর মেটাচ্ছেন।
নওশাদ ও তো মার্ডার কেসটা সেটেল করেছে তৃণমূলের সাথে। ও টাকা খেয়ে আপনি দেখলেন না অভিষেকের বিরুদ্ধে দাঁড়ালো না ডায়মন্ড হারবারে? ওকে চেনেন আপনি? না হলে ও কেন্দ্রের সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ায়, ও মমতা ব্যানার্জির সামনে তিরিশ মিনিট ধরে বক্তৃতা দিয়েছে আর বিরোধী দলনেতা সাসপেন্ড হয়ে গেছে। ওরা তৃণমূলের এজেন্ট, ওকে আপনি চেনেন? ওর উপর কোনো বিশ্বাসযোগ্যতা আছে? ওর যারা সংখ্যালঘু বঞ্চিত মানুষ তাদের বিশ্বাসযোগ্যতার উপর থেকে চলে গেছে। জালি, ওকে কে বিশ্বাস করবে? কে বিধায়ক? ওরা আর একটা বিধানসভা জিততে পারবে না, ও ভাঙড়ে জিততে পারবে না। ওর আবার বড় বড় ডায়লগ, যেতে পারে না ভাঙড়ে, লোকে ছোটায় পালিয়ে আসে, এখানে ঘুরে বেড়াচ্ছে, হাওয়া গরম করছে।
বলছে আমার লড়াই মমতা ব্যানার্জির।
ওর ওর কোনো লড়াই নেই, ওর পুরো সেটিং মমতা ব্যানার্জির সঙ্গে। নাহলে তো জেলে থাকা উচিত, মার্ডার কেসের আসামি। ওই মার্ডার কেস সেটিং করতে গেছে, দিয়ে টাকা পয়সা নিয়েছে, অভিষেকের বিরুদ্ধে দাঁড়ায়নি, ও আবার বড় বড় কথা বলছে। আপনাদের কি সময়ের দাম নেই? নওশাদকে নিয়ে আলোচনা করতে হবে। পশ্চিম বাংলায় নওশাদ নিয়ে আলোচনা করা মানে হচ্ছে সময় নষ্ট।
আমি বলছি শঙ্কুদা রীতিমতো কেন সংখ্যালঘু এই যে বিধায়কদেরকে ফেলে দেওয়ার নিদান হঠাৎ কেন শুভেন্দু অধিকারী দিলেন? কি এই বিতর্কিত মন্তব্য হঠাৎ করতে গেলেন কেন?
এটা করে বিতর্কের আবার কি আছে? এটা বিতর্কের কি আছে?
সংখ্যালঘু বিধায়কদের
তারা তো বলেছে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়া যায় না, ভোট দেয় না, তারা ভোট দেওয়ার বিরোধিতা করেন, তাদের জন্যই আজকে বাংলার এই অবস্থা। মমতা ব্যানার্জি জানেন না কোন বিপদের দিকে এগিয়ে যাচ্ছেন। একদিন সকালবেলা বলবে আমরাই সংখ্যাগুরু, মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করা যাবে না।
ওদের এলাকার কাউকে নিয়ে এসে মুখ্যমন্ত্রী করতে হবে। সেদিন মমতা ব্যানার্জি বুঝবেন কি ভয়ঙ্কর বিপদ বাংলার ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাচ্ছেন।
না,
এখানে সংবিধানটা লাটে তুলে দিয়েছে এরা। এখানে সংবিধান আছে পশ্চিমবাংলায়? ওদের থ্রেটের কাছে তো মাথা নত করতে হচ্ছে, বশ্যতা স্বীকার করতে হচ্ছে। সংবিধানে কোথাও বলেছে যে আপনি অন্য ধর্মকে আঘাত দিতে পারবেন? আপনি সাংবিধানিক জায়গায় দাঁড়িয়ে বলে দিলেন মৃত্যুকুম্ভ হচ্ছে মহাকুম্ভ। ভাই, আমি ধর্মকর্মবান হিন্দু, আমি হিন্দু ধর্ম মানি, আপনি কেন এটা বলবেন? আচ্ছা ছেড়ে দিন, ছেড়ে দিন।
মানবিকতা হচ্ছে আমার কাছে ধর্ম, মানবিকতা হচ্ছে ধর্ম, আসল ধর্ম হচ্ছে মানবিকতা।
মানবিকতা, মানবিকতার নমুনা হচ্ছে বকটুইতে আপনাদের লড়াইয়ে একজন বাচ্চাকে পুড়িয়ে মারা হয়েছে, মানবিকতার নমুনা। মানবিকতার কথা আপনি আবার কি বলছেন? মানবিকতা সারা বাংলায় কলেজে কলেজে স্কুলে স্কুলে সরস্বতী পুজো করতে দেন না, মানবিকতার কি কথা শোনাচ্ছেন?
কেন এরকম পোলারাইজেশনের রাজনীতি করছেন? বিধানসভায় কি এইসবই হতে থাকবে? হিন্দু মুসলিম এটাই হবে না আসল মানুষের ইস্যু নিয়ে কথা হবে?
এটা তৃণমূলকে ঠিক করতে হবে। আর হিন্দু তো হবেই, হিন্দুদের এখন বিপদ বাংলায়, হিন্দুদের জন্য আমাদের লড়াই করতেই হবে। আমাদের জননেতা শুভেন্দু অধিকারী করছেন, আমরা তার সাথে কোমর বেঁধেই লড়াইয়ে থাকবো। শুভেন্দু অধিকারীকে তো মেরে ফেলার চক্রান্ত, বলছে পা ভেঙে দেবো, হাত ভেঙে দেবো, খুন করে দিতে পারে শুভেন্দু অধিকারীকে এরা, কোনো ভয়ে বিশ্বাস নেই। আমরা রীতিমতো চিন্তিত আছি, কিন্তু আমরা এই লড়াই লড়ে নেবো। যাবে তো, কালো ড্রেস পরে যাবে তো প্রতিবাদ জানাতে, সেই জন্য জ্বালা হয়েছে, সেই কারণে জ্বালা। সে ক্যাকা ছিচি তো ওরাই করেছিল এনআরসি বন্ধ করার জন্য। ওরা তো বলবে এনআরসির জন্য আটকাচ্ছিল তো, ক্যাকা ছিচি করেছিল। এনআরসি হলে অর্ধেক চলে যাবে বাইরে।
কালো কাক হয়ে কেন ময়ূরের পুচ্ছ লাগাচ্ছে?
হ্যাঁ, কারা ময়ূর আমি জানতে চাই। আপনাদের ময়ূরের কাজ কারবারের জন্য তো হিন্দুরা বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে। আপনারা দয়া করে সব ধর্ম নিয়ে রাজনীতি করা বন্ধ করুন থার্টি পার্সেন্টের জন্য।
আমি বলছি একটা জিনিস, এই মুহূর্তে দাঁড়িয়ে যে সময় দেওয়া হয়েছে বা সিদ্দিকুল্লাহ চৌধুরীর মন্তব্য, শওকত মোল্লাও বলছেন, ফিরহাদ হাকিমও বলছেন শুভেন্দু অধিকারীকে পাল্টা আহ বলছি শুভেন্দু অধিকারীকে শঙ্কর ঘোষ যা বলেছেন আজকে নাকি খুন করে দেওয়ার চক্রান্ত চলছে, বিধানসভায় নাকি লোক ঢোকাচ্ছে।
আমি একশো শতাংশ এ ব্যাপারে নিশ্চিত, শুভেন্দু অধিকারী সেফটি সিকিউরিটি নিয়ে প্রশ্নের জায়গা রয়েছে। আমরা আতঙ্কে রয়েছি এবং কিন্তু আমরা সাহসের সাথে লড়াই লড়ব। আর ওই সিদ্দিকুল্লাহ এর আগেও উস্কে ছিল ধর্মীয় ব্যাপার নিয়ে। ওই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত। সিদ্দিকুল্লাহ চৌধুরী আর হুমায়ুন কবির এই দুটোকে তুলে জেলের মধ্যে রাখা উচিত এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য। আর যদি রাজ্য সরকার না পারে আমরা করব ব্যবস্থা, তৈরি থাকুন। বাহাত্তর ঘন্টা দিয়েছেন তো, ঘড়ি আছে তো বাড়িতে, চালু করে দিন, স্টপ ওয়াচ চালু করুন, আমরাও চালু করছি।